দেখো ডাকছে কিভাবে, দেখেছো? এতক্ষণ এটার উপর উঠে ঘুমোলো, এখন নামবে, ওর জন্য আমাকে ডাকছে। কি হলো? কি কি? তুমি উঠতে পারো ওই সিঁড়ি দিয়ে উপর দিয়ে ওঠো, কিন্তু নামতে পারো না, এটা আবার কোন ধরনের? কি হলো, নামবে? হ্যাঁ, দেখো বেশি দূরত্ব না কিন্তু, এই দেখো এইটুকু, তাই কিন্তু নামতে পারে না, কারণ ও তো চোখে দেখে না ভালো মতো, ওর জন্যই ও নামতে পারে না। কিন্তু সিঁড়ি দিয়ে ওই পাশ দিয়ে উঠতে পারে, নামতে পারে। কি হয়েছে? কি নামবে? নামো, একা একা নামো, নামো, একা একা নামো। কেন নামতে পারো না? উঠতে পারো তো নামতে পারো না কেন? কি বাবা, তুমি নামবে? আসো ওরে সোনা। তখন কিন্তু বললাম নেমে আয়, তুই তো, আমি আসলাম, তুই নামলি না। আসো আসো আসো, ওরে সোনা মা, নামবে, আছো, আসো। এই তো নামাই দিচ্ছে, এই যে নামাই দিলাম।